গরম গরম খাইতে কিন্তু মাছ দিয়া, মাছের ঝোল দিয়ে ভাত খাইতে এক্সের মজা। বিসমিল্লাহির রহমানির রহিম। আয় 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 আয়। গম চাল, গম চাল মুরগিটির গম আর চাল। আয় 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 আয়, চিনে চিনে চিনে, আয় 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 আয়, তি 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 তি, আয় আয়। আশের বাচ্চাও তো দেখি না। এই জায়গায় সব ভাষা মার, ওরা যেন দূরে দূরে কই গেছে আর কি। যারা আইছে হ্যাঁ খাবার দিয়ে দিলাম।
আম্মা এখন এটার মধ্যে কি করবা?
চাদর দিয়ে ভিজে চাদর ময়লা হইছে, দেওয়া লাগবে।
ও
রোজ কটা কটা ধুইয়া লাইলে আর বেশি জমে না, নাইলে তো অনেক জমিয়ে যায়।
আম্মু না, এই তো আব্বু মাছ পাঠাইছে, বেলা মাছ, বেলা।
হম, কি মাছ?
এইটা আব্বু আব্বু আগে
ডেলা মাছ কিন্তু তারপরে এই মাছ আনছে কে?
এই তো আমাদের ওই যে ওই জায়গার যে পুকুরটা আছে না, ওই জায়গা থেকে ধরছে, তার জন্য আবার এইটা আনছে।
ডেলা মাছটাও তো অনেক সুন্দর,
হুম, তাজা।
মাছটি ভালো আছে, বড় বড় কতগুলো মাছ। এইটা কিন্তু আবার ডেলা মাছ না জানো, এটা হলে ফাঁসা মাছ। এই মাছটা অনেক পছন্দ আমার, ভালো।
এটা কি মাছ?
এটা ফেসা কয়। হম, একটু কোন মাছ রান মাছ?
আজকে তাই এইটাই রান্না করুন।
সব মাছ তার আজ লাগবে না।
না
বাবা, মাছটা তো সুন্দরই, কালারটা ওরে বাবা, টেপো না লাগিয়ে রেখেছে মাছ যে ধরছে সকালে মনে হয় জাল টানতেছে না।
হুম হুম, আজকে সকালবেলা।
মাছটা কালার তো সুন্দর, এই যে কানটা লাল টকটকে দেখছো।
হুম
মাছ যদি তাজা থাকে বন্ধুরা, তাই কানটা একেবারে লাল রক্তের মতো থাকবে। আর মাছ যদি মনে করেন নরম হয়, হলে সাদা সাদা থাকে। না, মাছটা ভালো হইতেছে। মুখটা দেখ কেমন, বাবা কত বড় মুখ মাছ। ওই ভিতর ওরে টেপনা খাইছে দেখছো,
হুম
এ হে টেপনা খাইয়া বইরা লাইছে, কাটলেই বেরিয়েছে। মাছ দেন কি করবো, কি রান্না? মাছ কেমনে রান্নবো, কি ভাজবো না কি তরকারি? কি তরকারি?
না, দুই একটা আলু দিয়া ঝোল করো, তাহলেই ভালো লাগবে।
মাছগুলো কাটতে না,
বেলা মাছ কাটতে ফ্রিজে রাখিয়ে দিই, আজকে তো আর এত মাছ লাগবে না,
না
তো বড় মাছটা আজকে জল করি
আচ্ছা, আলু দিয়ে ঝোল করো তাহলেই ভালো লাগবে।
আর ডেলা মাছটা কাটতে রাখিয়ে দিই, কালকে না করা যাবে। ডেলা মাছটাও তাজা আছে,
হুম,
হম এটা কেমন লাল টকটকা, তাজা থাকলে লাল থাকে, নরম হয়ে গেলে এটা সাদা সাদা থাকে। মাছটা কাটতে নিতেছি বাবা, একটু কাটতে একটু ঝামেলা হইতেছে। ওরে বাবা, সহজ হয়ে যাবে। হম উফ, লাগিয়ে গেছে মনে হয়।
কাটছে,
না, একটু হালকা গুঁতো লাগছে আর কি। কাটার কাটাগুলো শক্ত না,
সাবধানে কাটতো। হুম, বড় মাছ না,
ছাই দিয়ে দৌড়ে লইছি তাও পিছলাইয়া যায়। একাল তাজা লোট। মাছটা গুলো হালাইল তো কবি যে আমার হম করই দাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, বড় বড় টুকরো গুলো হচ্ছে সাত, সেই সুন্দর তাজা।
আটটা হয়েছে।
ও হ্যাঁ, আটটা, এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, লেজ লই আট।
হ্যাঁ,
মাছ তো সাতটাই হয়েছে, মাছ তো আর আটটা হয় না। তোমার মাছ দেওয়া হয়ে গেছে, দেন কত সুন্দর করে সাদা করে। এখন আমি নুন আর হলদি লমু মাখিয়ে এবার মাছটা বাজিয়ে লমু। বিসমিল্লাহির রহমানির রহিম।
মাছের ঝোলটা আরো মজা হইতো। এই তো আর কয়েকদিন শীতের দিনে টমেটো আল্লাহর রহমতে লাগামো। ওই যে আমার গাছে গেছে বছর কত টমেটো হয়েছিল বন্ধুরা দেখছেন, ওই গা দিয়া ঝোল করলে অনেক মজা। মাছ ভাজছি আমি করে দিয়ে দিলাম আলু, আলুটা একটু ভাজা দিয়ে এলাম। আলু দিয়ে তাজা মাছ দিয়ে ফুলকপি দিয়া রানলে সেই মজা লাগে। দিব মরিচের গুঁড়া, দিব পরিমাণ মতো নুন। নুন দিয়ে মাছ ভাজলাম, হেঁটে একটু নুনটা কম দিলাম। দেখেন কেমন সুন্দর তেল তেল বেরিয়েছে। এখন আমি দিয়ে দেবো আলু। আলুটা ভাজাতে লেগে তাড়াতাড়ি কষাই নিয়ে গেছে, সে সুন্দর হয়েছে কষাই না। দিয়ে দিব পানি, মাথাটা দিলাম আগে। এখন এক এক করে মাছটা দিয়ে দিব, কারণ ঝোলটা একেবারে উতলাইয়ে গেছে। আহ
সুন্দর একটা গিরান বেরিয়েছে আম্মু, ধনিয়া পাতার।
হম দুইটা রাত মধ্যে কি টানে দে, দুইটা রাত ঢেলেই দি। কাঁচামরিচ দিছি
আমি যদি কেউ খাড়াই সবসময় করছে কষ্ট করে কাটাই, আর এখন যে বাপেরা কাটিয়ে লাইছে।
নাই তো।
গরম আলুটা খুব সুন্দর হেদ্দ হয়েছে, একসের গরম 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 খাইতে কিন্তু মাছ দিয়া মাছের ঝোল দিয়ে ভাত খাইতে একসের মজা। বিসমিল্লাহির রহমানির রহিম। একেবারে শীতকালে যে মাছ দিয়ে রান্ধে বন্ধুরা টমেটো দিয়ে, আসলে সত্যি এরকম মজা হয়েছে, অসাধারণ মজা হয়েছে। এত স্বাদ কজুবা, মজা না ক
মজা হয়েছে। এত সব তো সেই সব
না?
যদি টমেটো থাকে তাহলে আরো
টমেটো নাই, টমেটো শীতের দিনে দিয়ে রানলে
সেই রকম আছে।
তারপর ধনিয়া পাতার গ্রামটা আমাদের অনেক ভালো লাগতেছে। আলু দিয়ে মাহি মাহি খাইতো, গরম গরম ভাত।
সেই
হুম, তাজা তো
জম্মে মজা।
আমাদের মজা হয়েছে।
আমাদের এই মাছ অনেক ভালো লাগে।
মাছটা এত মজা লাগছে বন্ধুরা, পেঁপে বাকার দিছি, হ্যাঁ কিন্তু আমি খাইলাম না, আমি কিন্তু মাছ দিয়ে খাইতেছি। তা খাইতে খাইতে কিন্তু ভিডিওটা শেষ করবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাকে লাগে মোর দেখাবে নতুন আর একটা ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
আর যারা যারা এই মাছ খাইছেন কমেন্ট করে জানাই দেবেন।
হুম।